আমি মোহাম্মদ Ataurr Rahman। আজকে আমরা কথা বলবো কালচার অ্যান্ড সেন্সিটিভিটি নিয়ে। আমরা অনেক সময় রোগ ডায়াগনোসিস করার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় কালচার অ্যান্ড সেন্সিটিভিটি করে থাকি। এখন কালচার অ্যান্ড সেন্সিটিভিটি এটা কিন্তু রক্তের করা যায়, ইউরিনের করা যায়, বিভিন্ন ফ্লুইডের করা যায়, পাসের করা যায়। কালচার জিনিসটা হলো এটার মধ্যে কোন কোন অর্গানিজম, কোন অর্গানিজম আছে কিনা সেটা দেখা, স্পেসিফিক কি অর্গানিজম দিয়ে ওই জিনিসটার মধ্যে কি অর্গানিজম আছে সেটা জানা বা বের করা, খুঁজে বের করা। আর সেন্সিটিভিটি মানে যে যেই অর্গানিজমটা পজিটিভ ওখানে পেয়েছে ওই অর্গানিজমটার বিরুদ্ধে কোন কোন অ্যান্টিবায়োটিক কাজ করে বা কোন কোন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে বা কোন কোন অ্যান্টিবায়োটিক উইক কাজ করে। তো আমি একটা রিপোর্ট যদি আপনাদেরকে দেখাই, যে আমার হাতে একটা ইউরিন সিএস মানে urine culture and sensitivity report এখানে আছে। এখন এখানে যেই ইউরিনটা এখানে একটা এইটা কালচার করার পরে এখানে দেখা গেছে যে এই কালচারের মধ্যে ইউরিনের মধ্যে ইকোলাই নামক একটা ব্যাকটেরিয়া পাওয়া গেছে। এইটার পরিমাণটা কি পরিমাণে আছে, যে পার এমএল এ কতটুকু আছে সেটা এখানে দেয়া আছে। এখন এই ইকোলাই যে তার ইউরিনের মধ্যে আছে, এই ইকোলাইয়ের বিরুদ্ধে কোন কোন অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে, এখানে অনেকগুলো অ্যান্টিবায়োটিকের সাথে তারা সেন্সিটিভ করে দেখেছে যে কোন কোনগুলো কাজ করে, কোন কোনগুলো কাজ করে না। এখানে দেখেন যে এস যেগুলো লেখা আছে, যে এই এস যেগুলো লেখা এইগুলো তার শরীরে এই অর্গানিজমটা মারতে সক্ষম, মানে এক্ষেত্রে এমিক্যাসিন, এটা এস লেখা, এজন্য এইটা সেন্সিটিভ। এখন এইখানে আবার এম লেখা যেটা মানে এজিথ্রোমাইসিন, এটা পুরোপুরি সেন্সিটিভ না, মডারেট মানে উইক কাজ করবে কিছুটা। আর এই যে আরো যেগুলো, এই যে সেফিপাইম সেন্সিটিভ, মানে সেফিপাইম এই অর্গানিজমটার বিরুদ্ধে পুরোপুরি ভালো কাজ করবে। তারপর সিফেক্সিম, এটাও ভালো কাজ করবে। তো এই পাশে আমরা যেগুলো এস দেখবো এগুলো সেন্সিটিভ, মানে এগুলোর বিরুদ্ধে তার শরীরে এই অ্যান্টিবায়োটিক কাজ করতে সক্ষম। এখন এই যে আর লেখা আমরা একটা দেখতেছি এখানে সিপ্রোফ্লোক্সাসিন, তো এই পেশেন্টের শরীরে সিপ্রোফ্লোক্সাসিন রেজিস্ট্যান্স হয়ে গেছে। তো এই এটাও একটা অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এই ঔষধ, কিন্তু এর শরীরে এই সিপ্রোফ্লোক্সাসিন কাজ করতে সক্ষম নয়। এই জন্য আমরা এই কালচার অ্যান্ড সেন্সিটিভিটি এই জন্যই করি যে আমরা স্পেসিফিক কোন অর্গানিজম দিয়ে হয়েছে সেটা আমরা জানতে পারি এবং ওই অর্গানিজমের বিরুদ্ধে কোন অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করে এবং কোনটা কাজ করে না সেটা আমরা জানতে পারি। ধন্যবাদ সবাইকে।